গারুলিয়ার বাসিন্দা নিখোঁজ যুবকের দেহ উদ্ধার নিউ টাউনের গেস্ট হাউস থেকে।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
শনিবার রাতে নিউ টাউনের গৌরাঙ্গনগরের একটি গেস্ট হাউস থেকে উদ্ধার নিখোঁজ যুবকের দেহ। নোয়াপাড়া থানার গারুলিয়া পুরসভার 4 নম্বর ওয়ার্ডের বিভাবরী আবাসনের বাসিন্দা মৃত যুবক। তার নাম চন্দ্রনাথ মুখোপাধ্যায়, বয়স 34। তিনি গত 2রা অক্টোবর বৃহস্পতিবার থেকে নিখোঁজ ছিলেন। পরদিন তার পরিবারের তরফে নোয়াপাড়া থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছিল। পুলিশ তদন্তে নেমে তার মোবাইল ফোন ট্র্যাক করে। মোবাইলের লোকেশন পাওয়া যায় নিউ টাউনের গৌরাঙ্গনগরের একটি গেস্ট হাউসের রুমেই। সামনে যেতেই পুলিশ পচা গন্ধ পায়। এরপর দরজা ভেঙে নিখোঁজ যুবকের মৃতদেহ পুলিশ উদ্ধার করে। মৃতদেহের পাশে একাধিক ঘুমের ওষুধের শিশি পাওয়া গিয়েছে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট এলেই মৃত্যুর কারণ জানা যাবে। তবে পুলিশের প্রাথমিক অনুমান, আত্মঘাতী হয়েছেন ওই যুবক। কিন্তু কী কারণে যুবক এমন সিদ্ধান্ত নিলেন তা পুলিশ খতিয়ে দেখছে। মৃত যুবকের বাবা চঞ্চল মুখোপাধ্যায় সঠিক তদন্তের দাবি করেছেন। মৃত যুবকের বাবা চঞ্চল মুখোপাধ্যায় জানান,
ঘটনা তো এখান থেকে বেরিয়েছিল অফিস যাচ্ছি বলে, দিয়ে অফিসে আর যায়নি। বৃহস্পতিবার 10:30টায় ফোন করলো, তার আগে ম্যানেজার ফোন করেছিল যে এরম ভাব অফিস যায়নি কেন, ওর ওয়াইফকে করেছিল। তো ওয়াইফ ফোন করে জেনেছে যে কি বিজনেস মিটিং আছে, ওই জন্য যেতে পারিনি অফিস।
কোন কিসে কাজ করতো?
হ্যাঁ,
কি কোম্পানি চাকরি করতো?
জেনপ্যাক্ট, জেনপ্যাক্টে, জেনপ্যাক্ট IT sector.
হ্যাঁ, জেট প্যাক, জেন প্যাক, IT সেক্টরে কাজ করতো। কতদিন
তারপরে খুঁজে পাচ্ছেন নিখোঁজটাই করেছে।
না, হ্যাঁ, এবার তারপরে বৃহস্পতিবার রাত্রে ফোন করেছিল লাস্ট 10:30। শুক্রবার দিন সকাল থেকে আমরা ফোন করে যাচ্ছি, কোনো রেসপন্স নেই। রিং হয়ে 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 4টে পরে ফোনটা বন্ধ হয়ে গেল।
কাকে ফোন করেছে?
ছেলেকেই করছি, ফোন ধরছে না।
ছেলে ফোন করছে না। তারপরে সন্দেহ হয়।
তারপরে আমরা যখন খোঁজ নিই, এই থানায় মিসিং ডায়েরি করি, থানায় মিসিং ডায়েরি করি যে এরকম ছেলের খোঁজ পাচ্ছি না। তার মধ্যে আমার বৌমা আর কি এর থেকে ইমেল থেকে হোটেল, হোটেল নয় ওটা হচ্ছে গেস্ট হাউস, ও ও ও কি যেন,
কি রোজ যাতায়াত করতো এখান থেকে?
হ্যাঁ, রোজ যাতায়াত করতো, ভুলে যাচ্ছি নামটা।
নিউ টাউনের কার কাছে থাকতো?
নিউটাউন জেনপ্যাক্টে,
এখান থেকে?
জেনপ্যাক্টে চাকরি করতো, তো IT সেক্টরে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে থাকি গেস্ট হাউসে।
এই মৃত্যুটা কি আপনার স্বাভাবিক মনে হচ্ছে কোনো রকম?
সেরকম তো আমি তো স্বাভাবিক বলতে তো আমি বুঝতে পারছি না, আমি তো পুরো অন্ধকারে যে তার তো এইভাবে।
হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে গেল, যোগাযোগ করলো না, এরকম ভাবে তার অস্বাভাবিক মৃত্যু
হ্যাঁ হ্যাঁ,
কি মনে করছেন, কি খুন করে কেউ করেছে নাকি না আত্মহত্যা করেছে?
প্রেশার ছিল, কোনো প্রেশার ছিল?
প্রেশার অফিসিয়ালি কিছু থাকতে পারে, কিন্তু ঘরোয়া কোনো প্রেশার থাকতে পারে না।
অফিসিয়ালি কি প্রেশার?
অফিসিয়ালি বললাম যে ছিল হ্যাঁ, কর্মগতভাবে প্রেশার হয়তো ছিল।
কর্মগত।
এবার সে আমি তো ডিটেলসে যেতে পারবো না, ভিতরে জানিও না। আর এমনি আর এখানে ওই যে খুন করেছে এটা তো আমি বলতে পারবো না, কারণ হচ্ছে যে হ্যাঁ, তদন্তর ব্যাপার, পুলিশের যা ইয়ে করবে।
তদন্ত। এরকম মৃত্যুটাকে স্বাভাবিক মনে হচ্ছে আপনার?
তবে এখন সেটা তো বটেই, ঘরে চাপ খিল দেওয়া ছিল বললো।
মানে আপনি কি চান, সঠিক তদন্ত?
হ্যাঁ, সঠিক তদন্ত চাই তো, অবশ্যই চাই সঠিক তদন্ত হোক, পুলিশের ব্যবস্থাটা নিক, এটা তো অবশ্যই আমি বলবো।
নোয়াপাড়া থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।